আল্লাহ রাব্বুল আলামিন ওই তেলাওয়াতকারী ব্যক্তির জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেবেন। আবার যখন মাগরিবের সময় হয় সকল ফেরেশতারা চলে যায়। মাগরিবের নামাজ শেষ করে কোনো মুসলমান বান্দাবান্দি যদি এই সূরা হাশরের শেষ কয়েকটা আয়াত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন আবারও প্রত্যেক তেলাওয়াতকারী বান্দা এবং বান্দির জন্য তার নিজের পক্ষ থেকে সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেন। তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করা হবে। ঈমান নিয়ে, আমল নিয়ে, আল্লাহর প্রেম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে যারা কবরে যাবে, কোরআনের আমল নিয়ে যারা কবরে যাবে, ইত্তেবায়ে সুন্নতের আমল, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নতের আমল নিয়ে যারা কবরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এক দল রহমতের ফেরেশতা ওই কবরবাসীদের জন্য নাজিল করবেন। যারা আপনার আপন হবে তারা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে ওই ফেরেশতারা। আল্লাহু আকবার।
السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله
আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পাকের বান্দাগণ, হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন মুসলিম বান্দাবান্দি ফজরের নামাজের পরে এই সূরা হাশরের শেষ কয়েকটা আয়াত তেলাওয়াত করবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই তেলাওয়াতকারী ব্যক্তির জন্য সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেবেন।
আবার যখন মাগরিবের সময় হয় সকল ফেরেশতারা চলে যায়। মাগরিবের নামাজ শেষ করে কোনো মুসলমান বান্দাবান্দি যদি এই সূরা হাশরের শেষ কয়েকটা আয়াত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন আবারও প্রত্যেক তেলাওয়াতকারী বান্দা এবং বান্দির জন্য তার নিজের পক্ষ থেকে সত্তর হাজার রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেন। তিনি আরও ইরশাদ করেছেন, অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন এই আমলের মাধ্যমে যারা দুনিয়া থেকে বিদায় নেবে, নিয়মিতভাবে সূরা হাশরের শেষ কয়েকটা আয়াতের আমল করবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করা হবে। ঈমান নিয়ে, আমল নিয়ে, আল্লাহর প্রেম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে যারা কবরে যাবে, কোরআনের আমল নিয়ে যারা কবরে যাবে, ইত্তেবায়ে সুন্নতের আমল, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নতের আমল নিয়ে যারা কবরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এক দল রহমতের ফেরেশতা ওই কবরবাসীদের জন্য নাজিল করবেন। তারা বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতে আমরা আপনারই সাথী ছিলাম, আখিরাতেও আমরা আপনারই সাথে থাকব। এজন্য দুনিয়াতে নিজের আপন ভাই, আপন মা, আব্বা, ভাই, বন্ধু সকলকে, সকলের চাইতে যারা আপনার আপন হবে তারা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে ওই ফেরেশতারা। আল্লাহু আকবার। দুনিয়াতে যখন আমার আপনার আমার শেষ নিঃশ্বাসটা আমরা ত্যাগ করব, যখন কাফনের কাপড় আমাদেরকে পরিয়ে কবরে নামা হবে নামানো হবে, তখন ভাই থাকবে না কবরে, বোন থাকবে না, কোনো বন্ধু বান্ধব থাকবে না, এরপরে কোনো আত্মীয় স্বজন কেউই থাকবে না। যদি আপনি আমি এই সূরা হাশরের শেষ আমলটুকু নিয়ে কবরে যেতে পারি, ইত্তেবায়ে সুন্নতের আমল নিয়ে কবরে যেতে পারি, জিকির আজগার তাসবিহ তাহলিল দরুদ শরীফের আমল নিয়ে কবরে যেতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যাদের কোনো ঘুমের প্রয়োজন হয় না, নিদ্রার প্রয়োজন হয় না, তন্দ্রার প্রয়োজন হয় না, বিশ্রামের প্রয়োজন হয় না, যাদের কোনো খাবারের প্রয়োজন হয় না, ঘর সংসারের প্রয়োজন হয় না, এমন এমন নিষ্পাপ সত্তর হাজার ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আপনার আমার কবরের উপরে রেখে দেবে। যখন ওই বান্দাবান্দি কবর থেকে উঠবে, কবর থেকে আমরা উঠব কিনা? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একসাথে কবর থেকে উঠাবেন, ওই ফেরেশতারাও সেদিন সাথে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই সকল আমলকারী, ওই সকল ইমানদার প্রেমিক বান্দাবান্দির জন্য জাহান্নামের শাস্তি, জাহান্নামের আগুন হারাম করে জান্নাতের দরজাগুলো চিরস্থায়ী শান্তিনিকেতনের ঘরের ওই দরজা দরজাগুলো দ্বারগুলো মুক্ত করে দেবেন, খুলে দেবেন, ওই সকল ফেরেশতারাও সেদিন ওই জান্নাতীদের সাথে খাদেম হিসাবে আবাদে আবাদ থাকবে।